ব্যাপক বিপুল জনপ্রিয়তা বিএনপির এটার একটা বড় কারণ হচ্ছে পনেরো বছরে তাদের উপরে যা নির্যাতন হচ্ছে তো আপনি কি আওয়ামী লীগের চেহারাটা মানুষের সামনে আনতে চান যেই চেহারাটা আওয়ামী লীগকে আরো জনপ্রিয় করবে দেখুন একটি দল ক্ষমতা থেকে বিদায় হওয়ার নয় মাস পার হয়েছে আপনি একটা সুশীল আনতে পারছেন না যেই সুশীল আজকে আমাদের দুজনের সাথে বসে আমি যেই কথাগুলো বলতে ওই কথাগুলো বলবে কি দুর্ভাগ্য একটা দল যে একটা सुशील টাকা বাড়াইছে ভিসি হইছে হাসিনার সঙ্গে ভ্রমণে গেছে বিদেশে ঘুরেছে সকল সুবিধা সুবিধা নিয়েছে রাস্তার ফকির 400 হাজার 5000 4000 কোটি টাকার মালিক রাস্তার ফকির তারা একজন আশা সাহস করে আমি যে কথাগুলো বলতেছি ওই কথাগুলো বলতে পারে হচ্ছে অনেকের অনেকে চেষ্টা করছে আহ বিএনপি আওয়ামী লীগের কাতারে ফেলতে নানা রকমের দোষ দুটি নেতাদের চরিত্র হনন থেকে শুরু করে অনেক কিছু করা হচ্ছে তার মানে হচ্ছে কি এবং অনেক রকমের অপবাদও দেওয়া হচ্ছে তার মানে হচ্ছে কি যে এই যে আপনার পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি সেখানে আওয়ামী লীগের যেই পরিণতি হয়েছে বা হচ্ছে আরো যেসব প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবে আহ সেরকম একটা রাস্তায় বিনপিকে ঠেলে দেওয়ার চেষ্টা কোনো কোনো শক্তি করছে এটা কি এতে কি বিএনপি আতঙ্কিত বা উদ্বিগ্ন আমি একেবারেই মনে করি না নাসুল ভাই গত পনেরো বছর আওয়ামী লীগের সবচেয়ে আওয়ামী লীগের জন্মের পরে এত শক্তিশালী অবস্থা আওয়ামী লীগের কখনো ছিল না গত পনেরো বছর আওয়ামী লীগ ক্রমাগত ইলেকশন করার মাধ্যমে ক্ষমতায় থাকতে থাকতে তারা সেই শক্তিটা অর্জন করেছে পুলিশ প্রশাসন বিচার বিভাগ সবকিছু তাদের করা হতে ছিল সেই সময়ে আমি আওয়ামী লীগের বিরুদ্ধে খুব শক্তভাবে কথা বলেছি এবং প্রতিপক্ষ যখন শক্ত থাকে শক্তিশালী থাকে তখনই প্রতিপক্ষের সঙ্গে লড়াইটা করা যায় আমি ওই যোদ্ধা নই যে প্রতিপক্ষের হাত থেকে যখন তলোয়ার পড়ে যায় তখন আমি আমার তলোয়ারটা দিয়ে প্রতিপক্ষকে আঘাত করি আজকে আপনার অনুষ্ঠানের মাধ্যম আমি খুব স্পষ্ট করলাম অনেকেই প্রশ্ন করে যে আপনি তো সবচেয়ে শক্তিশালী বয়সটা ছিলেন আওয়ামী লীগের সময় এখন আপনার কথা অতটা আওয়ামী বিরোধী মনে হয় না কেন তার এক নম্বর কারণ হচ্ছে আমার প্রতিপক্ষ আসলেই ডুবে গেছে এবং আমি যখন আওয়ামী লীগের সঙ্গে টকশোতে বসতাম বিশেষ করে চব্বিশের ইলেকশনের আগে আগে আমি বলেছিলাম আপনাদের এমন পতন হবে যে আপনাদের সম্পর্কে টকশতে এসে একটা আওয়াজ করবে এই লোক আপনারা খুঁজে পাবেন না দেশ ছেড়ে আপনাদেরকে পালাতে হবে আল্লাহর কি ইচ্ছা এক্স্যাক্টলি তাই হলো এক্স্যাক্টলি না হলে আপনি বলেন একটা আওয়ামী সুশীল একটা আওয়ামী লিডার আর একটা বিএনপি এই নিয়ে কি আমাদের পনেরো বছরের টকশোর ময়দানগুলো চলে নাই তাই না এখন বিপ্লবী অতি বিপ্লবী বিদেশি বিপ্লবী তাদেরকে তো আমরা পনেরো বছরের ময়দানে পাই নাই ভাই হ্যাঁ আমার প্রতিপক্ষের হাতে যখন আর কোন অস্ত্রই নাই তখন তার পেছন দিয়ে ছুরি মারা আমার সমর্থন যেটা ন্যায় সঙ্গত আমি সেটাই বলবো এটা কার পক্ষে গেল কার বিপক্ষে গেল আমি কিচ্ছু যায় আসে না এখন দেখুন আওয়ামী লীগের নিষেধাজ্ঞাটা হ্যাঁ এবং আওয়ামী বক্তব্য প্রচার করলে তার ব্যাপারে শাস্তি দেয়া হবে ফেসবুকে আওয়ামী পক্ষে কথা বললে তার ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে ফেসবুকে আওয়ামী কোনো ভিডিও দিলে তার ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে দুটো দল বিদলীয় ব্যবস্থা তো ছিল এত বছর সিক্স বোর্ড বা রিজার্ভ বোর্ড কনজারভেটিভলি আওয়ামী লীগের থার্টি বিএনপি কেউ কেউ বলে 33 থ্রি থার্টি থ্রি মাঝখানে আমি যে থার্টি থ্রি থার্টি থ্রি ধরি সিক্স মাঝখানে থাকে এই থার্টি মানুষ কিন্তু গুনছে যে আপনারা কিরকম আচরণ করা হচ্ছে দলটির সঙ্গে দলটিকে যদি স্বাভাবিকভাবে মরতে দিতেন তাহলে কিন্তু মানুষ ফিরেও তাকাত না কিন্তু দলটিকে আপনি নানান ভাবে কর্নার্ট করার মধ্যে দিয়ে আপনি কিন্তু দলটিকে আরো শক্তিশালী করছেন আরো দীর্ঘ সময়ের জন্য দলটি যাতে মাঠে টিকে থাকে আপনি সেই ব্যবস্থা একদম তাই এবং বাংলাদেশের মানুষ বিশ্বাস করেন মানে আমি যে কি বলবো ব্রিটিশ ওয়েদারের মতো এই বৃষ্টি এই রোদ এই বৃষ্টি এই রোদ তো এখনই তারা হয়তো আওয়ামী লীগকে একেবারে ধুয়ে মুছে যেই মুহূর্তে আওয়ামী লীগ পড়ে গেল সেই মুহূর্ত থেকে দেখবেন একটু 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 করে মানুষের চিন্তা কি সেই দিকে যাওয়া শুরু করে না একটা দলকে শেষ করতে আর কি লাগে আমাদের টপ লিডারশিপকে জেলে নেওয়া হয়েছে আমাদের সেকেন্ড লিডারকে বাংলাদেশে আসতে দেওয়া হয়নি আমাদের থার্ড লিডার মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই বয়সে কতবার জেলে গেছে আমি জানিও না ওনার বিরুদ্ধে একশোটা মামলা মির্জা ফখরুলের বিরুদ্ধে একশোটা মামলা করেছে আওয়ামী দফায় দফায় ওনাকে কারাগারে নিয়েছে স্ট্যান্ডিং কমিটির এমন কোন নেতা নাই যার বিরুদ্ধে কয়েকশো করে মামলা নেয় যে কারাগার একবার দুইবার যায় নাই আমাদের কেন্দ্রীয় কমিটি আমাদের একেবারে ইউনিয়ন ওয়ার্ড লেভেল পর্যন্ত নেতা কর্মীরা ঘরে থাকতে পারে নাই চাকরি করতে পারে নাই ব্যবসা করতে পারে এই মামলার হাজিরা দিতে এক একজন ঢাকার রিকশা চালকে আমাদের महासचिवের একটা ভিডিও আপনারা যেটা ধরে জানতে বলছিল যে রিকশা চালায় উবার চালায় হ্যাঁ উবারতে একটু ভালো অবস্থায় চালায় তারপরে ফুট পান্ডা পাঠাওতে পুরো কাজ করে এই দলটা ঠিকসে কি করে আওয়ামী লীগ যত টর্চার করেছে এই দলের জনপ্রিয়তা তত বেড়েছে টর্চার করেছে সাধারণ মানুষ একদম সাধারণ মানুষ নাজুল ভাই আমি রিক্সায় চড়েছি আমি আহ পরিবহনে চড়েছি যখনই আমি চড়েছি আস্তে আমি হাসিনার আমলের কথা বলছি আস্তে ঘুরে কানে কানে বলতো আপা লেগে থাকেন আপা আমরা আসি আপনাদের সাথে এই যে ভালোবাসা মানুষের সাধারণ মানুষ ওই মানুষটা গিয়ে কিন্তু আপনার মিছিলে যোগ নাও দিতে পারে ওই মানুষটা গিয়ে আপনার দলের হয়ে কোন একটা কর্মসূচিতে অংশ নাও নিতে পারে কিন্তু সে কিন্তু আপনার প্রতি তার এবং এবং ভালোবাসা বাড়ছে। ঠিক যে একটা সুযোগ যদি আসে এই দলকেই আমি ভোটটা দিব তো এই ব্যাপক বিপুল জনপ্রিয়তা বিএনপির এটার একটা বড় কারণ হচ্ছে পনেরো বছরে তাদের উপরে যা নির্যাতন হচ্ছে তো আপনি কি আওয়ামী লীগের সেই ভিকটিম চেহারাটা মানুষের সামনে আনতে চান যে চেহারাটা আমাদেরকে আরো জনপ্রিয় করবে দেখুন একটি দল ক্ষমতা থেকে বিদায় হওয়ার নয় মাস পার হয়েছে যাবে সুশীল সঙ্গে ভ্রমণে গেছে বিদেশে ঘুরে সকল সুবিধা নিয়েছে রাস্তার ফকির চারশো পাঁচশো পাঁচ হাজার চার হাজার কোটি টাকার মালিক রাস্তার ফকির তারা একজন আশা সাহস করে আমি যে কথাগুলো বলছি ওই কথাগুলো বলতে পারি